হরে কৃষ্ণ। আমি প্রত্যেক ধারাবাহিকতাভাবেই যেভাবে অনুষ্ঠান চলছে আমার প্রশ্ন উত্তর YouTube channel R S Bhaktibhaibhav নিজস্ব চ্যানেল সর্বাগ্রে ইস্কন পরিচালিত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের দ্বারা পক্ষ থেকে সবাইকে যথাযথ স্থানে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও শতকোটি দণ্ডবত প্রণাম নিবেদন করে প্রতিদিনের ন্যায় আজও এসেছি আপনাদের কাছে। কে কোথা থেকে প্রশ্ন করেছেন তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। আজকে আমাদের ধারাবাহিকতার অনুষ্ঠানের তৃতীয় পর্বের অনুষ্ঠান। এই তৃতীয় পর্বের অনুষ্ঠানের প্রথম প্রশ্ন করেছেন শীতলপুর থেকে অঙ্কিতা বর্মন। প্রভুজি, বেদের উৎপত্তি কোথা থেকে হয়েছে যদি বলেন তাহলে আমরা তিন বোন খুব আপনার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করি এবং আমরা জানতে পারব। খুব সুন্দর প্রশ্ন করেছেন বেদের উৎপত্তি। বেদ হচ্ছে আমাদের আদি ধর্মগ্রন্থ, চতুর্বেদ হয়েছে ঋক, সাম, যজু, অথর্ব। সেই বেদের উৎপত্তি কোথা থেকে হয়েছে? তো আমরা এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাদের অনেকের দ্বিধা হয়, কিন্তু আমি উত্তরগুলো দিচ্ছি। শ্রী ব্রহ্মার মুখামৃত থেকে ওঙ্কার উচ্চারণ হলো, সেই ওঙ্কার থেকে বেদের জন্ম বা উৎপত্তি হয়েছে। তাই সেই জন্য আমরা এই প্রশ্নের উত্তর জানলাম। দ্বিতীয় প্রশ্ন হলদা থেকে শুভেন্দু পাত্র। প্রভু, আপনার চরণ কমলে কোটি কোটি দণ্ডবত প্রণাম। এই অনুষ্ঠানে যে ধারাবাহিক প্রশ্ন উত্তর প্রতিযোগিতা পুরাণের আমি অংশগ্রহণ করে নিজেকে ধন্য বলে মনে করি এবং যাতে এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলে সেই সম্বন্ধে আমি আপনার চরণে দণ্ডবত নিবেদন করে এবং সবাইকে এই অনুষ্ঠান যাতে চলে তার জন্য লাইভ এবং শেয়ার প্রচুর পরিমাণে করে যাতে প্রভু প্রসিদ্ধ হয়ে আমাদের প্রিয় হয় সেই জন্যে খুব সুন্দর প্রশ্ন আমরা জানতে পারব। কলির বলছেন যে আমরা পুরাণ সম্বন্ধে জানলাম, মানুষের চরিত্র খারাপ হচ্ছে কেন? হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন, মানুষের চরিত্র খারাপ হচ্ছে কেন? উত্তরে, যেহেতু কলিযুগ, কলির প্রভাবে মানুষের চরিত্র খারাপ হচ্ছে। তবে মানুষ যদি সৎচিদ আনন্দময় ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে নিবেদন করে এবং হরিনাম সংকীর্তন করে, তাহলে মানুষের স্বভাব পরিবর্তন হতে পারে, এটা নিশ্চিত।
তৃতীয় পর্বের তৃতীয় প্রশ্ন, মিতালি ভট্টাচার্য পাঁশকুড়া থেকে বলছেন, সংসার ধর্ম বড় ধর্ম, প্রভু এটা যদি ভালো করে বুঝিয়ে বলেন তাহলে আমাদের খুব, আমরা আপনার কাছে প্রণাম নিবেদন করি যাতে এই প্রশ্নের উত্তর আমি পেয়ে থাকি। সংসার ধর্ম বড়, এটি ঠিক। সংসার ধর্ম গৃহস্থ ধর্মকে বলা হয়। তবে যে গৃহে স্বামী, স্ত্রী, পুত্র এবং কন্যা, পিতা মাতা এবং সবাই নরোত্তম দাস ঠাকুরের ভজন রয়েছে, কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। সুতরাং কৃষ্ণকে কেন্দ্র করে, কৃষ্ণকে বাড়ির মূল জায়গায় রেখে মালিক সাজিয়ে আমরা মালিক অবস্থা, অর্থাৎ আমাদের লিগ অবস্থা রয়েছে, ভগবানের লিগ নেই, তাই তিনি মালিক। তাই সেই মালিককে কেন্দ্র করে আমাদের সংসার যদি পরিচালিত হয়, তাই সেই সংসারকে বড় ধর্ম, বড় সংসার বলে বলা হয়েছে, সেটাকে বলা হয় কৃষ্ণের সংসার। হরে কৃষ্ণ। চতুর্থ প্রশ্ন, খোকন পাল বেলদা থেকে তিনি প্রশ্ন করেছেন, এই জগতে ভগবানের নিত্য সেবা কোনটি প্রভু? হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। এই জগতের নিত্য সেবা বলতে কৃষ্ণ ভক্তির আচরণ এবং কৃষ্ণ ভক্তির অনুশীলন আর কৃষ্ণ ভক্তির প্রেরণা, এইটি হচ্ছে কৃষ্ণের নিত্য সেবা। পঞ্চম প্রশ্ন, হেঁড়িয়া থেকে অনির্বাণ জানা, মানুষের জীবনে অন্তিম ইচ্ছা কি? খুব সুন্দর প্রশ্ন। মানুষের জীবনের শেষ অন্তিম ইচ্ছা হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা। তো আমাদের সেই কৃষ্ণ প্রেম যাতে হয় সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। হরে কৃষ্ণ। আগা আগামী পর্বের জন্য আমি প্রস্তুতি হচ্ছি, আপনারা প্রশ্ন করার চেষ্টা করুন।